ভুবনেশ্বরের ঘিঞ্জি বস্তি থেকে Special Olympics-এ সোনার পদক জয়। Sarita Routray দেখিয়েছেন ইচ্ছাশক্তি থাকলে অসম্ভবও সম্ভব হয়। ভুবনেশ্বরের এক বস্তিতে জন্ম সরিতার। অল্প বয়সেই ধরা পড়ে মানসিক অক্ষমতা আর শ্রবণ প্রতিবন্ধকতা। শৈশবে বাবাকে হারায় সে। ছোট্ট মুদির দোকান চালিয়ে মাই তাকে বড় করেছে। তবে এত বাধা সত্ত্বেও সরিতা ভাগ্যের কাছে হার মানেননি। ভর্তি হয়েছে বিশেষ শিশুদের জন্য তৈরি এক শিক্ষা কেন্দ্রে, আর সেখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। 2015 সালে লস এঞ্জেলসের Special Olympics-এ বিচ ভলিবলে সোনার পদক জয়। 2017 সালে অস্ট্রিয়ার Special Olympics-এ ফ্লোর হকিতে ব্রোঞ্জ জিতে ভারতকে গর্বিত করেছে সে। কিন্তু একসময় যার নাম প্রতিধ্বনিত হতো আন্তর্জাতিক খেলার মঞ্চে, আজ সেই সরিতা রয়েছেন ভাঙা ঘরে। সারি সারি পদক আর ট্রফি পড়ে আছে ঘরের এক কোণে। নেই মাথা গোঁজার মতো ভালো বাড়ি, নেই নিশ্চিন্ত জীবন। তবুও হাল ছাড়েনি সরিতা। আজও সে স্থানীয় একটি সংস্থায় বিশেষ শিশুদের প্রশিক্ষণ দিচ্ছে। বেতন সামান্য হলেও সে প্রতিদিন শিশুদের মনে জ্বালাচ্ছে স্বপ্নের আলো, যেন আগামী দিনে তারাও Special Olympics বিজয়ী হতে পারে। আসুন আমরা সবাই মিলে সরিতার পাশে দাঁড়াই। এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন।